পাঁচশো নব্বই স্টার চোদ্দোশো টাকা। কেনার জন্য আমি এটাতে ক্লিক করে দিলাম, পাঁচশো নব্বই স্টার। তো ওয়ান ট্যাপ বাই এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার পাসওয়ার্ডটি চাচ্ছে, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে প্রসেসিং হওয়ার জন্য। হ্যাঁ, পেমেন্ট সাকসেসফুল। দেখেন যে আমি পাঁচশো নব্বই স্টার কিনে ফেললাম। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার কিনতে চান তো তাদের উদ্দেশ্যে বলছি যে ফেসবুকে স্টার কিনতে হলে আপনাকে একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে এবং বাংলাদেশ থেকে স্টার কিনা যায় না। তবে যদি আপনার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকে এবং সেই ডুয়েল কারেন্সি কার্ডের ভিতরে যদি ডলার এন্ডোর্সমেন্ট করা থাকে তাহলে আপনি স্টার কিনতে পারবেন। ইউটিউবে আমি অনেক সার্চ করেছি যে বাংলাদেশ থেকে কিভাবে স্টার কিনবো, অনেক ভিডিও পেয়েছি কিন্তু কেউ পরিপূর্ণ কিনে দেখায় নাই। তো আজকের ভিডিওতে আমরা লাইভ কিনে দেখাবো ফেসবুকে কিভাবে স্টার কিনতে হয়। ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনাকে আগে আপনার ডুয়েল কারেন্সি কার্ডটি এখান থেকে সেট আপ করে নিতে হবে। তো সেট আপ করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্টের এই লোগোর উপরে একটা টাচ করতে হবে। আপনার যদি কোনো ছবি দেওয়া থাকে বা লোগো দেওয়া থাকে এখানে একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করে দিচ্ছি। করে দেওয়ার পর আপনারা এই অপশনটাতে চলে আসবেন, পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন। তো এখানে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে আসার পর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা এখান থেকে পেমেন্ট মেথড একটা ক্লিক করতে হবে। পেমেন্ট মেথড আমি একটা ক্লিক করে দিলাম। তো আমার এখানে অনেকগুলি কার্ড সেট করা আছে, তারপরেও আমি আপনাদেরকে সুবিধার্থে একটা কার্ড সেট করে দেখাচ্ছি। তো অ্যাড কার্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাদের ভিসা কার্ডের নাম্বারটি দিয়ে দিতে হবে। ডুয়েল কারেন্সি যে কার্ডটা আছে সেই কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। ধরেন আপনার এটাই হচ্ছে কার্ড নাম্বার, এটাই কার্ড নাম্বার। এই কার্ড নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের কার্ডের পিছনে একটা তিন সংখ্যার নাম্বার থাকে এবং কার্ডের একটা এক্সপায়ার ডেট থাকে। তো কার্ডের এক্সপায়ার ডেটটা কোথায় পাবেন? কার্ডের এক্সপায়ার ডেটটা পাবেন এই যে এখানে, এখানে একটা কার্ডের এক্সপায়ার ডেট পাবেন। তো যদিও আমি এই কার্ড দিয়ে পেমেন্ট করব না, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসার পর আপনারা প্রথমে কি করবেন, কার্ড নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে এখানে এক্সপায়ার ডেটটা দিবেন, তারপরে এখানে কার্ডের পিছনে একটা তিন সংখ্যার নাম্বার থাকে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনার প্লে স্টোরে কার্ডটা সেট আপ হয়ে যাবে। তো প্লে স্টোরে কার্ডটা সেট আপ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে যে কোনো অ্যাপস কিনতে পারবেন, যে কোনো পেমেন্ট করতে পারবেন। আপনি ফেসবুক থেকে যদি স্টার কিনতে চান সেটাও করতে পারবেন। তো আমরা সরাসরি আজকে লাইভ স্টার কিনে দেখাবো। তো আমি আমার এক বন্ধুর অ্যাকাউন্টে স্টার কিনে দেখাবো। তো আমি আমার ফেসবুক ফেসবুকটা ওপেন করলাম। তো ওপেন করার পর এখান থেকে সার্চে ক্লিক করার পর আমার পেজটা একটু সিলেক্ট করি। এটা আমার পেজ, আমার বন্ধুর পেজটা আমার মোবাইলে লগ ইন করা। তো এখান থেকে যে কোনো একটা ভিডিওর কমেন্টে আমি যাব।
আসসালামু আলাইকুম, আমি।
কমেন্টে যাওয়ার পর এখানে কোনো স্টার চিহ্ন আসে না, এখানে আমি একটা যে কোনো কমেন্ট লিখব। তো আমি এখানে লিখলাম নাইস। নাইস লেখার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনার স্টারের যে চিহ্নটা সেটা কিন্তু চলে আসছে। এই যে চিহ্নটা এটা কিন্তু চলে আসছে, আগে কিন্তু এটা ছিল না। আমি আবার যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কমেন্টে আমি গেলাম, যাওয়ার পরে এখন কিন্তু এই জায়গায় দেখাচ্ছে, এখন কিন্তু এই জায়গায় কমেন্টের এই জায়গায় দেখাচ্ছে না। যদি না দেখায় এই জায়গায় কিছু লিখবেন, লেখার সাথে সাথে আপনারা সেই স্টারের চিহ্নটা চলে আসবে। তো আমি এখানে যদি কিছু লিখি, নাইস লেখার সাথে সাথে কিন্তু স্টারের চিহ্নটা চলে আসছে। তো আমি স্টারের চিহ্নতে একটা ক্লিক করলাম। স্টারের চিহ্নতে ক্লিক করার পর এখানে দেখেন জিরো স্টার আছে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর এই জায়গায় আপনাদের অনেকগুলি স্টার কেনার অপশন দেখাচ্ছে। তো আমি তার ভিতরে এখান থেকে একটা স্টার কিনবো, পাঁচশো নব্বই স্টার চোদ্দোশো টাকা। এটা বাংলাদেশ থেকে কিনতে গেলে কিছুটা বেশি লাগে, কারণ বিকাশের মাধ্যমে টাকা ঢোকাতে হয়, তো এজন্য আরও কিছু টাকা আবার ডলারে কনভার্ট করতে হয়, তো এজন্য কিছু টাকা বেশি পড়ে। এখানে যেহেতু চোদ্দোশো টাকা দেখাচ্ছে, তো এটা ধরেন পনেরোশো টাকার মতন বা সামথিং একটু উনিশ বিষয়। তো আমি এটা কিনবো এখন। তো এটা কেনার জন্য আমি এটাতে ক্লিক করে দিলাম, পাঁচশো নব্বই স্টার। তো যেহেতু আমার কার্ডগুলি এখানে সেভ করা আছে, তো এখান থেকে আমি যে কোনো কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি। তো এখান থেকে আমি অনেকগুলি কার্ড আমার সেট করা আছে, তো আমি প্রথম কার্ডটাই রাখছি। রাখার পর আপনাদের এখানে পাসওয়ার্ড চাইবে, আপনার জিমেল আইডির যে পাসওয়ার্ডটা আছে সেটা চাইবে। আমার চাচ্ছে না, কারণ আমি প্রথমবার পেমেন্ট করতেছি না, আমি এর আগে অসংখ্যবার পেমেন্ট করেছি। আপনাদের প্রথমবার শুধু জিমেলের পাসওয়ার্ড চাইবে, আর পরবর্তী থেকে আপনার আপনার ফিঙ্গার কিংবা মোবাইলের লক স্ক্রিন দিয়েই পেমেন্ট করতে পারবেন। তো যেহেতু আমার এখানে পাসওয়ার্ড চাইবে না, কারণ আমি এটা কত নাম্বার পেমেন্ট করতেছি আমি নিজেও জানি না, আমি অসংখ্যবার স্টার কিনেছি। তো আমি কি করলাম, এখান থেকে ওয়ান ট্যাপ বাই এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার পাসওয়ার্ডটি চাচ্ছে, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে প্রসেসিং হওয়ার জন্য। হ্যাঁ, পেমেন্ট সাকসেসফুল। তবে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যারা বলেছে যে এইভাবে এইভাবে কিনবেন, এইভাবে এইভাবে কিনবেন, কিন্তু এইরকম কোনো ভিডিও আমি খুঁজে পাইনি যে সরাসরি তারা কিনে দেখাইছে। তো আমি মানে কিনে দেখাইছে, তবে বাংলাদেশ থেকে কিনে দেখাইছে এরকম ভিডিও পাইনি। তো এই ভিডিওটা এই জন্যই করা। এখানে দেখেন যে আমি পাঁচশো নব্বই স্টার কিনে ফেললাম।